আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Grade Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে আরেকটি চমৎকার দুই ইউনিটের বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে ইতিমধ্যে একটি প্ল্যান দেখতে পাচ্ছেন। এই প্ল্যানে রয়েছে দুইটি ইউনিট। প্রতি ইউনিটে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটি করে বেডরুম, দুইটি বেলকনি, একটি অ্যাটাচড বাথরুম, একটি কমন বাথরুম, একটি কিচেন এবং ড্রয়িং ডাইনিং স্পেস। এই বাড়িটি আপনার চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে সেটি আমরা ভিডিও শেষে বিস্তারিত আলোচনা করব। এই বাড়িটি করতে আপনার একদিকে জায়গার পরিমাপ লাগবে একত্রিশ ফিট তিন ইঞ্চি এবং আরেকদিকে জায়গার পরিমাপ লাগবে বাষট্টি ফিট। আপনার বাড়ির জায়গাটি যদি এরকম সরু লম্বা হয়ে থাকে বা আপনার বাড়ির জায়গাটিকে একদিকে যেরকমই হোক না কেন আমাদের দ্বারা ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন যদি আমরা প্ল্যানে প্রবেশ করি তাহলে সর্বপ্রথম আমরা যদি সিঁড়িতে আসি, সিঁড়ির পরিমাপটা হচ্ছে আমাদের আট ফিট বাই ষোলো ফিট চার ইঞ্চি। সিঁড়ি দিয়ে যদি আমরা বাড়ির সামনে ইউনিটে চলে আসি তাহলে আমরা পেয়ে যাবো একটি ড্রয়িং ডাইনিং স্পেস। ড্রয়িং ডাইনিংয়ের পরিমাপটা হচ্ছে তেরো ফিট আট ইঞ্চি বাই চোদ্দো ফিট ছয় ইঞ্চি। ড্রয়িং ডাইনিংয়ের ঠিক সামনে আমরা পেয়ে যাব কিচেন এবং কমন বাথরুম। কমন বাথরুমের পরিমাপটা হচ্ছে নয় ফিট বাই চার ফিট এবং কিচেনের পরিমাপটা হচ্ছে নয় ফিট বাই ছয় ফিট। কিচেনটিকে আমাদের অনেক বড় রাখার চেষ্টা করা হয়েছে এবং বাড়ির সামনে আসলে আমরা দুটি বেডরুম পেয়ে যাব। আমরা যদি ডান পাশের রুমে আসি সেটার পরিমাপটা হচ্ছে তেরো ফিট বাই বারো ফিট এবং এর সাথে বাড়ির সামনে আমরা একটি বেলকনি পেয়ে যাব, সেটার পরিমাপটা হচ্ছে তেরো ফিট বাই তিন ফিট এবং এই রুমের সাথে আমরা একটি অ্যাটাচড বাথরুম পেয়ে যাবো, সেটার পরিমাপটা হচ্ছে চার ফিট বাই আট ফিট। আর আমরা যদি বাম পাশের রুমে আসি সেটার পরিমাপটা হচ্ছে বারো ফিট সাত ইঞ্চি বাই বারো ফিট এবং এর সাথেও বাড়ির সামনে একটি বেলকনি পেয়ে যাব, সেটার পরিমাপটা হচ্ছে বারো ফিট বাই তিন ফিট। এই ছিল আমাদের এক ইউনিট। আর আমরা যদি বাড়ির পিছনে ইউনিটে যাই, আমাদের সামনে যে ইউনিটটি ছিল ঠিক তার সিমিলার মিরর ইউনিটটি বাড়ির পিছনে থেকে যাবে। এই বাড়িটিতে করতে আপনার তেরোশো সাঁইত্রিশ স্কোয়ার ফিটের জায়গার প্রয়োজন হবে। আর আমরা যদি শতাংশ হিসাব করি তাহলে সাড়ে চার ডিসিমালের মতো জায়গার প্রয়োজন হবে এই বাড়িটি করতে। এই বাড়িটি আপনার চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পুরোপুরি কমপ্লিট করতে আনুমানিক আটত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার মতো লাগতে পারে এবং আপনার এই বাড়িটি চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ছাদ পর্যন্ত কমপ্লিট করতে আনুমানিক বিশ থেকে বাইশ লাখ টাকার মতো খরচ হতে পারে। এটি একদম ফিক্স না, জায়গা এবং ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করে কিছুটা কম বা বেশি হতে পারে। আপনার বাড়ির জায়গাটি যদি এরকম হয়ে থাকে বা আপনার বাড়ির জায়গাটি একদিকে যেরকমই হোক না কেন আমাদের দ্বারা ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনেতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর প্রতিদিন এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।